গুড মর্নিং বলেই আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। সকাল বললেও ভুল হবে, এখন তেমন কোনো সকাল না, কিন্তু আমাদের অনেকের কাছে কিন্তু আবার সকাল। এখন সকাল পৌনে আটটা বাজে। খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে এবং আজকে খুব সকালে একবার উঠেছিলাম, তখন দেখেছি কিন্তু আবার কুয়াশাও পড়ছে আর আকাশের রঙটাও কিন্তু খুবই দারুণ। আর আমাদের বাড়ির ঠিক উল্টো দিকে ইউনিভার্সিটির সামনে যে সার বাঁধা গাছগুলি আছে, সেই গাছগুলি এই নীল আকাশের মধ্যে ঝলমলে রোদের মধ্যে এত যে ভালো লাগে দেখতে বলার মতো না। তাই কিন্তু একটু শেয়ার করে দিলাম আমার বন্ধুদের সাথে যে কেমন লাগছে একটু সবাই দেখো, খুব ভালো লাগছে গাছগুলি। কিন্তু কুয়াশা যদিও পরে শীতের একটা আমেজও এসেছে, কিন্তু তা সত্ত্বেও গরম কিন্তু যাচ্ছে না। খুবই ভাবসা ভাবসা একটা গরম এখনও পড়ে যাচ্ছে। মনে হচ্ছে যে আরও এক দুইবার একটু বৃষ্টি ভালো করেই হবে, তারপরে গিয়ে ঠান্ডাটা এসে পড়বে। আর এই সকালেই উঠেই গাছপালা আকাশ যখন দেখলাম মনটা খুবই ভালো লাগলো। মনে করলাম বন্ধুদের সাথে একটু এই পরিবেশটা শেয়ার করি। আর এই শেয়ার করতে করতে ভিডিও করতে করতেই দেখলাম যে মাছওয়ালা বাড়িতে এলো। তখন মনে মনে চিন্তা করলাম যে মাছ তো রাখাই হয় না অনেক দিন পর্যন্ত, একা মানুষ, এই কারণে এখন আর মাছ বা কোনো কিছুর আমার এত কোনো কিছু চাহিদা নেই। তবু সামনে পেলাম, এই মাছ রেখে দিলাম। এই যে মাছগুলিকে কেটে ধুয়ে পরিষ্কার করে উঠোনেই নিচ্ছি। এই যে মাছ, আর এই মাছগুলি ধুয়ে এখানে রাখা হয়েছে। এই যে ধুয়ে পরিষ্কার করে, আর সেই মাছ এখান থেকেই সমস্ত ঠিকঠাক করে এখন ঘরে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব। আর অল্প কয় টুকরো রান্না করব। এই ভেবেই এই মাছগুলি ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে বাইরে থেকে এই ঘরে এখন নিয়ে যাচ্ছি।
আর যখন রান্না করব বন্ধুরা শেয়ার করব আজকের রেসিপি। বলেছিলাম যে আজকে যখন রান্না করব মাছ, এটা রুই মাছ ছিল, দুটো রুই মাছ, তখন শেয়ার করব, কিন্তু আমি দুপুরে আর রান্না করিনি, রাত্রেই এখন রান্না করছি। এই যে মাছগুলি এখন ফ্রাই করছি, সব মাছই রেখে দিয়েছি। আর এখন এখানে পাঁচ পিস মাছ নিয়েছি, এগুলি এখন ফ্রাই করি, করে এগুলি রান্না করব। মাছ না থাকলে আমার কোনো কিছু প্রবলেমই হয় না, কিন্তু একটাই আমার বড় সমস্যা, আমার যে বেড়াল, আমার বেড়াল কোনো কিছু খায় না, মাছ ভাজা ছাড়া ও ভাত খায় না। এখন মাছ যদি না থাকে তাহলে তো ও উপবাসী থাকে, তখন ওকে দুধ দেই, বিস্কুট দেই, কিন্তু দুধ বিস্কুট খেয়ে ওর তো ভাতের অভ্যাস, ভাত খেয়ে, তাই ওরা ও কিন্তু আমি বুঝি ওর অনেকটাই অসুবিধা হয়ে যায়। তাই যেই দিনই মাছ পাই একটু বেশি করে মাছ রেখে দেই, ও যেমন ঘুরিয়ে ঘুরিয়ে খেতে পারে চার পাঁচ দিন, তারপরে এর মধ্যে আবারও যদি পেয়ে যাই আবারও রেখে যাই। কিন্তু কোনো কোনো সময় দেখা যায় মাছওয়ালারা বাড়িতে রাস্তা দিয়ে যায় যে বাড়ি থেকে বুঝতে পারি না, আর তখন রাখতে পারি না। আর আমি এই রাত্রিবেলা রান্না করছি, রাত্রি বাজে এখন সাড়ে দশটা, সাড়ে দশটার সময় রান্না করছি। এখানে স্কোয়াশ আর আলু, অর্ধেক স্কোয়াশ এখানে দিয়েছি, পুরোটা দিলে বেশি হয়ে যাবে। আর মিডিয়াম সাইজের একটা আলু এখানে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। আর এই বাটির মধ্যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য রেগুলার লঙ্কার গুঁড়ো সব একসাথে ভালো করে মিক্সড করে রেখে দিলাম, যেমন বাটা মশলার মতো হয়ে যাবে। আর এটা দিয়েই, এই মশলা দিয়েই আজকের এই মাছের ঝোলটা বানাবো, পাতলা ঝোল স্কোয়াশ আলু দিয়ে। খুবই ভালো লাগে এই রেসিপিটা, স্কোয়াশ দিয়ে রুই মাছের, তাজা রুই মাছ, জ্যান্ত রুই মাছের এরকম ঝোল খেতে ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভালো। আর ঝাল খুবই কমিয়ে দিয়েছি, আমি এত ঝাল খাই না, ঝাল খেতে পারি, খেলে পরে কিন্তু আমার খুব অসুবিধা করে, তাই আমি বেশি ঝাল এখন আর দেই না। এই পাঁচ পিস মাছ এখান থেকে এক পিস রেখে দেবো আমার মিকে শোনার জন্য, আর চার পিস দিয়ে রান্না করব, তাহলে আমার দুবেলা চলে যাবে।
বারে বারে বেলায় বেলায় রান্না করতে ভালোও লাগে না। মানুষ বেশি থাকলে খাওয়ার তখন কিন্তু একটা হাসি আনন্দ গল্প সবার এইগুলির মধ্যে কিন্তু রান্নাবান্না কাজকর্ম করতে মনে অনেকই উৎসাহ জাগে। আগে কিন্তু অনেকেই ভালো লাগতো খাওয়া দাওয়া করতে, কিন্তু যেই থেকে একা হয়ে গেলাম আর এখন কোনো কিছুই ভালো লাগে না খাওয়া দাওয়া। কী আর করবো, অদৃষ্টের লিখন, না হলে অসময়ে এরকম ও কি আমাকে ছেড়ে চলে যেত? এখন আমার কপালে নেই বলেই তো ওর যাওয়ার সময় হয়ে গেল। কাউকে দোষীও না, আর ঈশ্বরকেও বা দোষী না, আমার কপালকেই দোষী। আমার কপালে যা লেখা থাকলো তাই ঘটলো, কে আর করব। এই যে এই রোগটা মানে কোত্থেকে যে হুট করে চলে আসে, আর ভালো ভালো মানুষদেরকে ধরে, যাদের কোনো রোগ ব্যাধি নেই, যারা একদম সুস্থ থাকে, তাদের কাছেই কিন্তু এই রোগটা এসে হাজির থাকে। না হলে আগে এমন হতো, আমার সর্দি হতো, জ্বর হতো, টনসিলের ব্যথা হতো, কান ব্যথা হতো, পা ব্যথা হতো, কিন্তু আমার হাজব্যান্ডের কিচ্ছু হতো না। আমি তখন বলতাম যে আমার এত খালি হয়, আর তুমি কি বুঝবে, তোমার তো কিচ্ছু হয় না। ও হাসতো, ও বলতো হ্যাঁ সব রোগ তোমাকেই দিয়ে দিচ্ছে। মানে আমার বারো মাসের রোগ ছিল তখন, এখন কিন্তু আমি সুস্থ, এখন ও নেই, আমার এখন কোনো রোগ নেই। আগে কিন্তু আমার এই রকম ছিল, আমি শীতের দিন এলে সকালে উঠতেই পারতাম না, আমি ঠান্ডা লেগে যেত, বৃষ্টি এলেও আমার ঠান্ডা লেগে যেত, ঘরে থেকেই হাসতাম, কাশি দিতাম। এই কারণে এখন এগুলি সব মনে পড়ে, এখন এগুলি আমার সব মনে পড়ে। কারণ এখন এরকম হলে আমাকে কে দেখবে, আমার ঘর কীভাবে আমার ঘর চলবে, আমি কি করে চলবো। তাই রোগেও কিন্তু সুবিধা বুঝে। কথা বলতে বলতে ফাঁকে ফাঁকে মাছগুলি কিন্তু আমি ফ্রাই করে নিলাম। আর মাছগুলি কিন্তু একটু লাল লাল করেই ফ্রাই করে নিয়েছি, তাহলে কিন্তু ঝোলে দিলে বেশি ভালো লাগে। আর এখন শীতের যে একটা আভা এসে গেছে, কারণ হ্যাঁ এই আভার মধ্যে আশ্বিন মাস তো শেষ হয়ে গেছে, কার্তিক মাস শুরু হয়ে গেছে, এখন কিন্তু রাত্রিরে রেখে পরের দিন খেতে ভালো লাগবে। তবে ফ্রি তবুও একটা ভাবসা গরম আছে, ফ্রিজে রেখে দেব। আর সকালে খাওয়ার সময়, সকাল মানে দুপুরে আবার একটু গরম করে নেব।
আমি কথার ফাঁকে ফাঁকে তেজপাতা আর দিলাম কালি জিরে। এখানে আমি কালি জিরে দিয়ে রান্না করছি আজকে। আর তেজপাতা দিয়ে আমি এই আলু আর স্কোয়াশগুলি আমি এখানে ছেড়ে দিলাম। আর এটাকেই ভালো করে কষিয়ে সবজিগুলিকে তারপরে কিন্তু আমি এই সবজিটা রান্না করব। কে কে আমার মতো এরকম সবজি রান্না করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কাদের কাদের এরকম জ্যান্ত মাছের ঝোল খেতে ভালো লাগে তাও জানাবেন। জীবনটা আমাদের অনেকই কিন্তু অনেক সময় অবাক করে দেয় বন্ধুরা। যখন আপনার সব কিছু থাকবে তখন চতুর্দিকে অনেক মানুষ থাকবে, যখন আপনার আপনজন থাকবে না তখন আপনার চতুর্দিককে যতই আপন করতে যান কিন্তু আপন হয়ে ওরা থাকবে না। যখন আমার স্বামী ছিল তখন কিন্তু চতুর্দিকে কত মানুষ ছিল। এখন আমার একাকিত্ব জীবনে যখনই যাকে আমি আমার মনের মতো একজন বান্ধবী বানাই, সেই কিন্তু দেখি কয়দিন পরে হলে মানে তার আর কোনো মানে সেই ভালোবাসা আমি পাই না। আমি কিন্তু আপ্রাণী মানুষকে চেষ্টা করি আমার যতটুকু সম্ভব আমি মানুষের পাশে থাকতে, মানুষের সুবিধা অসুবিধা বুঝতে, কিন্তু মানুষ এখনকার দিনে অনেকটাই মানে নিজেরটাই বোঝে। আমি কোনো বদনাম করছি না, এখন মানুষের সহজাত প্রবৃত্তি হয়ে গেছে। তাই এখন থেকে আর কারোর সঙ্গেই মনের মতো মানুষ হিসাবে ভালোবাসবো না, কারণ যখন সে আপনাকে সেই ভালোবাসার মূল্য দেবে না তখন কিন্তু আপনার মনে অনেকই দুঃখ লাগবে। একজন মানুষকে এই ওয়াইটিতে খুবই ভালোবেসে আপন করে ফেলেছিলাম, এত আপন করেছিলাম যে মনে মনে যে সে আমার নিজের মায়ের পেটের বোন বা দিদি থেকেও অনেকটাই বেশি, কিন্তু এখন দেখলাম যে সে আমাকে তো কোনোদিনই ভালোবাসতো না। তার সেই যে আমার সঙ্গে ভালোবাসার যেই ইয়েটা করতো, মানে ভাবটা দেখাতো, সেটা কিন্তু নিতান্তই একটা ছলনা ছিল। সে কিন্তু সে তার মতোই থাকতো, শুধু আমাকে সে ব্যবহার করত। এখন আমি ঠিকই বুঝে গেছি। আর এখন এর জন্য আমি আর কাউকেই আমার নিজের মনের মতো আমি বানিয়ে তুলব না। আর কার কীভাবে করলে কি ভালো হবে কি খারাপ হবে আমি কাউকে কিছু বলবো না, কারণ এতে মনে অনেক দুঃখ লাগে। যেহেতু আমি একা, তাই আমি তো ওর সঙ্গে প্রতিদিনই একটা সময় কথাবার্তা বললে বা একটা সময় মনের কথা শেয়ার করলে একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। আর তারপরে যখন আর আপনাকে কোনো সময় আপনাকে সে আর সময়ে নানান অজুহাত দেবে, কিন্তু এমনিতে সে কিন্তু সবই ঠিকঠাক আছে, তখন কিন্তু দেখবেন আপনার মনে অনেকটাই দুঃখ লাগবে, তাই না? তো এই কথাই বলছি যে আপনজন একমাত্র মা বাবা আর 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 হলো স্বামী। এই ছাড়া কিন্তু আমরা ভুল করে কতজনকেই আপনজন বানাই, কিন্তু আজকালকার দিনে সেই আপনজন পেতে অনেকই কঠিন, তাও আমরা বুঝি না। প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা যখন হবে তখনই কিন্তু আমরা বুঝতে পারি। আর কথার ফাঁকে ফাঁকে দেখুন আমি কালিজিরা সোমবার দিয়ে বা ফোড়ন দিয়ে আমি কিন্তু আলু আর এই স্কোয়াশ দিয়ে জ্যান্ত মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। হালকা পাতলা হবে। আর আগেই নুনটা দিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে একটু কম হবে, তাই আর একটু দিচ্ছি। আমি কিন্তু কোনো সবজিতেই কিন্তু দেখি না যে নুনটা হলো কি না হলো, আমার এই হাতের মাপেই হয়ে যায়। সবজিগুলি আগে যে মশলা দিয়ে ঢেকে রেখেছিলাম না, এতে কিন্তু সবজিগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন আর কিন্তু বেশি সময় কিন্তু একদমই লাগবে না, এখন ঝটপটই হয়ে যাবে। এর মধ্যে এই মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি একটু কতক্ষণ সেদ্ধ হয়ে যাবে তাই আগে আগে দিয়েছি। আর মাছ সেদ্ধ হয়ে যে মাছ থেকে যে ঝোলটা বের হয়ে সবজির সঙ্গে মিশে যাবে, এটা খেতে কিন্তু সবজিটা ঝোলটা খুবই ভালো লাগবে। আর এই তো মাছটা দিয়ে এখন একটু সময় ঢেকে রেখে দেব, তারপরেই কিন্তু আমার এই রেসিপিটা হয়ে যাবে বন্ধুরা। আর তারপরে ভাত খেয়ে নেব। আসলে আগে এত দেরি হতো না ঘুমোতে, কিন্তু এই ইউটিউবে আসার পর থেকে না বন্ধুরা কি করে যে কি হয়, আর তো ঘরে তো কেউ তাড়না করার কেউ নেই, কেউ বলারও কেউ নেই, এই তুমি ঘুমাবে না, এই তুমি খাবে না, কেউ তো বলার নেই। আমার যখন খেয়াল হলো খেলেও খাও, না খেলেও না খাও, তোমার ইচ্ছার উপরে, কেউ তো তোমাকে বলবে না। তাই এই করতে করতে আমার দুটো তিনটে চারটে হয়ে যায় আমার ঘুমাতে ঘুমাতে, আর খেতে খেতে হয়ে যায় বারোটা একটা। এটা কিন্তু খুবই বাজে অভ্যাস, খুবই বাজে অভ্যাস আমি মনে করি। রাত্রিতে খাওয়াটা কিন্তু যে কোনো মানে যে কোনোভাবেই দশটার মধ্যে খাওয়াটা, সাড়ে নটা থেকে দশটার মধ্যে শেষ করে দিতে হয় ডিনারটা। আর এক ঘন্টা এগারোটার মধ্যে ঘুমিয়ে যেতে হয়। সেই জায়গাতে এই রাত্রে ঘুমিয়ে প্রতিটা দিন এরকম করতে করতে কিন্তু শরীরের এত যে ক্ষতি করছি কি বলবো। ওই যে ভালো লাগে না, কারোর সঙ্গে কথাবার্তা তো বলার কেউ নেই, তাই ওই যে মোবাইলের ভিডিওগুলি বন্ধুদের দেখি, আর দেখেই কিন্তু বন্ধুদের সাথে যেমন একটা সময় কাটাচ্ছি এটাই মনে হচ্ছে। আর এই youtube যদি না থাকতো আমার যে কী দুর্গতি হতো, এতদিনে আমি যে কী করতাম আমি জানি না। ও যখন চলে গেল এর থেকে যে আমি এই ইউটিউবের সাথে যুক্ত হয়ে গেলাম আমার এই সময়টা কাটানোর জন্য। তাই ইউটিউবকে আমি সবসময় অনেক ধন্যবাদ জানাই। আমার মতো এরকম হতভাগীদের যারা একা হয়ে যায় তাদের জন্য এই ইউটিউবটা কিন্তু খুবই একটা ভালো একটা সৎ পথে বাঁচার রাস্তা, আর কোনো ঝামেলা মুক্ত। তাই বন্ধুদের যে ভিডিওটা ভালো লাগলো, একটু মনের সঙ্গে মিলে গেল, সেটা দেখলাম। প্রতিদিনই তার অপেক্ষায় বসে থাকি কখন ভিডিওটা আসবে, নটি ধরে দেখব। এটা কিন্তু খুবই ভালো লাগে, অসম্ভব ভালো লাগে। আর অনেক সুন্দর সুন্দর কিন্তু অনেক অজানা অনেক কিছু ইউটিউবে জানা যায়। অনেক বন্ধুরা অনেক কিছুই আমাদের এই ইউটিউবের মধ্যে জানিয়ে দেন, রান্না থেকে আরম্ভ করে ঘরের নানান কাজ আরম্ভ করে যা কিছুই বলেন না কেন, কোনো বুদ্ধি পরামর্শ সমস্ত কিছু ইউটিউবের ভিডিও দেখে বোঝা যায়। তাই আমি অবসর সময়টা youtube দেখেই আমি কাটিয়ে দিই। আমার যখনই একটু ফ্রি পাই ওই youtube দেখেই। কিন্তু মোবাইল আমি সবসময় কিন্তু দেখি না, আমি চালিয়ে মোবাইলটা টেবিলে রেখে দিই। আমি শুয়ে শুয়ে শুনি বা বসে বসে হাতে অন্য কাজ করলাম আর শুনতে থাকলাম, এতেই আমার মনটা খুব ভালো লাগে। মনে হয় যে আমার পাশে সবাই আছে, সবাই আছে। কিন্তু পার্সোনালভাবে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেছি যে আর কোনো বন্ধুকে সময় দেব না। পার্সোনালভাবে কারোর সঙ্গে মনের সঙ্গে যদি মিলে যায়, আর এরপরে যদি সে আপনাকে আর আপনাকে ভালোবাসা থেকে বঞ্চিত করে দেয়, তখন কিন্তু মানে খুবই খারাপ লাগে। তখন মনে হয় আরে ওর সঙ্গে তো আমি কোনো কিছু দেনা পেনা কিছুতেই আমার কোনো সম্পর্ক নাই, কিন্তু তা সত্ত্বেও কেন এরকম করলো? তখনই মনে আসবে যে আরে ও, ও তো এসে, ও তো আমার সঙ্গে বন্ধুত্বই করেছে ওর স্বার্থের জন্য, ওর কোনো কিছু ওর প্রবলেম সলভ করার জন্য, তাই না? তাই ওর সময় ফুরিয়ে গেছে, ও চলে গেছে। তাই এখন থেকে আর এইগুলি করব না, নিজের নিয়ে নিজেরই থাকবো, কারোর সাথে এত আর পীড়িতের দরকার নেই। এই দেখো কথা বলতে বলতে এই যে স্কোয়াশ আলু দিয়ে মাছ দিয়ে যেই সবজিটা রান্না করেছি, রাত এখন পুরো বারোটা, এই সবজি দিয়ে ভাত খেতে বসলাম আর তোমাদের সাথেই শেয়ার করছি।
একা একা খেলে পাশে কেউ থাকলে ভালো লাগে, এই তোমাদেরকে পাশে নিয়ে খাচ্ছি বন্ধুরা। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো? অনেক অনেক মনের কথা বলে তোমাদের সাথে হালকা হলাম। আর যে যেখান থেকেই দেখছো, কাছের দূরের আর দেশের বিদেশের সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর দেওয়ালি, শুভ দেওয়ালির, দেওয়ালি তো এসেই গেছে বন্ধুরা। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি কোনো নতুন বন্ধু দেখেছো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে একটা ছোট করে কমেন্ট দেবে। কেমন লাগলো ভিডিওটি সকল বন্ধুদের অনুরোধ, একটা ছোট করে কমেন্ট দেবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবে বা ভিডিওটি শেয়ার করে দেবে। আর বন্ধুরা, যে যেখান থেকেই দেখছো সবাইকে সবাইকে শুভ দীপাবলি ও কালী পূজা উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমি জয়া। এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটিতে আমার পাশে আছো বা আগামী দিনও আমার এই ভিডিওটি দেখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে এইভাবে সাপোর্ট করার জন্য। বন্ধুরা, তোমরাই আমার সব, আর তোমাদের নিয়েই আমি বাঁচতে চাই। আর এই জীবনে আর কেউই আমার নেই, যে ছিল তার সময় হয়ে গেছে, চলে গেছে। তাই তোমরাই আমার পাশে থেকো, কেউ ছেড়ে যেও না। সবাইকে ভালোবাসা জানিয়ে এখানে আমি ভিডিওটি আজকের মতো শেষ করছি। সবাই একটা লাইক করবে এবং তোমাদের মনের ভাব কমেন্টে জানাবে। টাটা।